নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে পরোটা। কিন্তু অনেক সময় কি হয়, পরোটা বানিয়ে রাখার পর শক্ত হয়ে যায় বা রাবারের মতো হয়ে যায়। আজকে আমি যেভাবে বানাবো, যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারাও কিন্তু একদম নরম তুলতুলে পরোটা খুব সহজেই বানাতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমেই আমি একটা বোলে দু বাটি মতো, সরি দেড় বাটি মতো ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেবেন, যতটা দরকার সেই অনুযায়ী। তাতে আমি হাফ চামচ চিনি, হাফ চামচ নুন আর এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে এটা ময়ান দিয়ে নিচ্ছি একটু। তো ওই মিনিট দুয়েক মতো একটু ভালো করে মেখে নিতে হবে, মানে ময়ানটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এরপর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি দেড় বাটি ময়দার জন্য এক বাটি জল নিলাম। জলটা এবার ফুটে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন পুরোপুরি ফুটতে শুরু করবে তখন ময়দাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েক মতো। তো চাপা দিয়ে দিলাম, দিয়ে মিনিট দুয়েক মতো রেখে দেবো চাপা দিয়ে। তারপর মিনিট দুয়েক পর চাপাটা খুলে এটাকে একটা বোলেতে ঢেলে নেব, মানে এই মেখে রাখা ময়দাটা বোলেতে ঢেলে নেব। তো একটা বোলেতে ঢেলে নিয়েছি। এরপর এটাকে মেখে নিতে হবে, গরম থাকা অবস্থাতেই কিন্তু মাখতে হবে। তবে এটা যেহেতু একদম কড়া থেকে সোজাসুজি নামিয়েছি, খুব বেশি গরম আছে এখন, তো ওই মিনিট পাঁচেক মতো একটু অপেক্ষা করলে হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন এটাকে মেখে নিতে হবে ভালো করে। তবে যদি সঙ্গে সঙ্গে মাখতে পারেন তাহলে খুবই ভালো, তাহলে পরোটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো আমি মেখে নিলাম এটাকে, ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থেকে যায়, কারণ গরম জলে দেওয়ার পর কিন্তু ময়দাটা একটু দানা দানা পাকিয়ে যায়। তো সেজন্য একটু ভালো করে মেখে নিয়েছি, এতে কিন্তু আর কোনো লাম্পস নেই। অল্প একটু তেল নিলাম হাতে, ওই হাফ চামচ মতো, নিয়ে এটাতে ভালো করে মাখিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো মিনিট 20 মতো। তারপর এটাকে আমরা বানাবো পরোটা। আপনারা তো অনেকে অনেক রকমভাবে পরোটা বানান, তো এইভাবে একবার বানিয়ে দেখুন ভীষণ সফট হয় পরোটাটা। এটাকে আপনারা অনেকক্ষণ রেখে দেওয়ার পরেও কিন্তু একই রকম সফট থাকবে। তো এদিকে আমি আর একবার একটু মেখে নিলাম, তারপর এদিকে লেচি কেটে নিচ্ছি। তো এরপর এগুলোকে বেলে নেব অল্প একটু তেল দিয়ে। আমি এখানে গোল করেই বেলবো পরোটাটা, আপনারা চাইলে কিন্তু ত্রিকোণ করেও বেলে নিতে পারেন। তো আমি এখানে পরোটাটা বেলে নিচ্ছি। তো এরপর চাটুতে তেল দিয়ে পরোটাটা দিয়ে দেবো। কিন্তু চাটুটা একটু কালো হয়ে আছে, দেখে হয়তো ভাবছেন যে চাটুটা নোংরা, কিন্তু নোংরা না, এটা হচ্ছে যখন আমি এর আগে আর একটা পরোটা দিতে গিয়েছিলাম তখন চাটুটা খুব বেশি গরম হয়ে যাওয়ার জন্য সঙ্গে সঙ্গে পুড়ে গেছিলো।
তো দেখুন পরোটা উল্টে পাল্টে ভেজে নিলাম। তো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো। তো এরপর আমি দেখিয়ে দিচ্ছি পরোটাটা কতটা নরম হয়েছে। তো আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সফট হয় পরোটাটা। আপনারা অবশ্যই এভাবে একবার বানাবেন আর বানিয়ে কিন্তু জানাতে ভুলবেন না কতটা সফট ছিল পরোটাটা। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে পরোটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো জানাতে ভুলবেন না একদমই। তো দেখুন পরোটাগুলো তো খুবই নরম হয়েছে, আমি দেখিয়ে দিলাম। আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, আপনাকে কোনো রকম প্রেশার দিতে হবে না পরোটার উপর, এমনি হালকা করে একটু টানলেই কিন্তু পরোটা ছিঁড়ে যাবে। তো পরোটাটা আমি সার্ভ করেছি পনিরের সঙ্গে, এটা হচ্ছে মশালা পনির। তো এর রেসিপি কিন্তু আমি চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। ভীষণ টেস্টি হয় পনিরটাও, একদম রেস্টুরেন্টের স্টাইলে পনিরটা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।